আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি doctor Sohel Ahmed, senior consultant cardiovascular and thoracic surgery, Evercare হসপিটালে কর্মরত আছি। আজকে আমি আপনাদেরকে হার্টের সার্জারি, বিশেষত করোনারি আর্টারি বাইপাস সার্জারি সম্বন্ধে কিছু বলবো। আমরা সবাই জানি যে হার্ট আমাদের সারা শরীরে রক্ত সঞ্চালনের একটি প্রধান অর্গান। হার্ট সার্জারি আমাদের দেশে সাকসেসফুলি হচ্ছে অনেকগুলো সেন্টারে। আমরা এভারকেয়ার হসপিটাল সবচেয়ে সর্বোত্তমভাবে করোনারি আর্টারি বাইপাস সার্জারির সেবা দিয়ে থাকি। করোনারি আর্টারি বাইপাস সার্জারি হচ্ছে হার্টের যেসব রক্তনালী আছে, সেই সব রক্তনালীতে যখন ব্লক হয়, ব্লক মানে স্টেনোসিস হয়ে যায়, সেই রক্তনালীকে নতুন করে রক্ত সঞ্চালনের জন্য করোনারি আর্টারি বাইপাস সার্জারি করা হয়। করোনারি আর্টারি বাইপাস সার্জারি যে কোনো বয়সে হতে পারে। সাধারণত দেখা যায় 35-40 বছর থেকে শুরু করে 70, 80, 90 বছর পর্যন্ত এই সার্জারি করা যেতে পারে। সাধারণত 2, 3 বা 4 বা 5টি বাইপাস আমরা করে থাকি। যেসব রক্তনালীতে ব্লক থাকে সেই সব রক্তনালীগুলোকে নতুন রক্তের গতিপথ আমরা তৈরি করে দিই। গত 25 বছর ধরে আমরা সাফল্যের সাথে দেশের বিভিন্ন স্থানে অ্যাজ ওয়েল অ্যাজ এভারকেয়ার হসপিটালে আমরা করোনারি আর্টারি বাইপাস সার্জারি করে আসছি। যাদের একটু হাঁটলে তীব্র বুকে ব্যথা হয় বা শ্বাসকষ্ট হয় বা একটু চলাফেরা করলেই বুক ধরফর করে বা শ্বাসের কষ্ট হয় বা বুক চেপে ধরে, আমার মনে হয় খুব দ্রুত তাদের একজন বিশেষজ্ঞ কার্ডিওলজিস্ট বা কার্ডিওথোরাসিক সার্জনের সাথে দেখা করা উচিত। যদি পরীক্ষা নিরীক্ষার পরে তার হার্টে কোনো ধরনের ব্লক, আমরা যেটা সাধারণ ভাষায় জানি, এটাকে আমরা সাধারণত করোনারি আর্টারি স্টেনোসিস বলি, যদি এমন পাওয়া যায় যেটা সার্জারির জন্য উপযুক্ত, তাহলে আমরা তাদেরকে এই সার্জারিটি অফার করি। সাধারণত হার্ট সার্জারি বা করোনারি আর্টারি বাইপাস সার্জারির পরে 2 থেকে 3 দিন আইসিইউতে অবস্থান করতে হয় এবং 5 থেকে 7 দিনের মধ্যে পেশেন্ট সম্পূর্ণ সুস্থ হয়ে বাসায় চলে যেতে পারে। হার্ট সার্জারির ক্ষেত্রে সবচেয়ে জরুরি যেটা, সেটা হচ্ছে নিজের মানসিক প্রস্তুতি।
যে কোনো ধরনের বড় সার্জারিতে মনের মধ্যে একটা ভীষণ শূন্যতা ডেভেলপ করে যে আমি কবে সুস্থ হব, আমি কি পূর্বের অবস্থায় ফিরে যেতে পারবো, বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। তবে আমি আপনাদেরকে নিশ্চিত করে বলতে পারি, হার্ট সার্জারি এখন এই যুগে একটা রুটিন সার্জারির মতো, যে সার্জারিতে পেশেন্ট সকালেও ভর্তি হয়ে দুপুরবেলা সার্জারি করে বিকেলবেলা তার জ্ঞান সম্পূর্ণভাবে ফিরে আসে এবং 3 থেকে 4 থেকে 5 দিন বা 7 দিনের মধ্যে সে সম্পূর্ণ সুস্থ হয়ে বাসায় ফিরে যেতে পারে। আমরা এখন conventional coronary artery bypass surgery, যেটা বুকের মাঝখান থেকে চিরে করা হয়, সেটা তো করেই থাকি। এছাড়া আমরা করোনারি বাইপাস সার্জারি কিছু নতুন টেকনিক আমরা পেশেন্টদেরকে অফার করছি, যেটাকে আমরা বলি মিনিমাল ইনভেসিভ কার্ডিয়াক সার্জারি, যেটা বুকের বাম দিকে ছোট্ট করে কেটে এই সার্জারিগুলো করা হয়। এই মিনিমাল ইনভেসিভ সার্জারি, একটা কথা মনে রাখতে হবে, এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। আমরা খুব সিলেক্টিভ পেশেন্টকে এই সার্জারিটা অফার করি এবং এই সার্জারিতে পেশেন্ট আরও দ্রুত সুস্থ হয়ে বাসায় যেতে পারে। আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।